নমস্কার বন্ধুরা, Amar Banglar Rannaghor সকলকে জানাই স্বাগত। আজকে আমি খেজুরের গুড়ের দই বসিয়ে দেখাবো। চিনি ছাড়া খেজুরের গুড়ের দই, কিন্তু খেতে খুব সুন্দর হয়। আমি একদিন ঘরে করে দেখেছি, তারপর আমি এখানে করে দেখাচ্ছি। তো আমি এখানে এক কেজি গাই দুধ নিয়ে নিয়েছি। এক কেজি গাই দুধটা আমি ছেঁকে নেবো কড়ার মধ্যে। এটা এইটা আমাদের ঘরের গরুর দুধ, তাই জন্যই এত গাঢ় দুধ। কেনা দুধ হলে এত গাঢ় হতো না। উনানটা জেলে দিয়েছি, এবার দুধটা জাল দিয়ে নেবো। দুধটা জাল দিয়ে আমি একটু গাঢ় করে নেবো ভালো করে। আর হচ্ছে এই আমি যে যত দুধ ছানার রেসিপি করেছি আমাদের ঘরের গরুর দুধেরই করেছি, কিন্তু কেনা দুধ এত গাঢ় হবে না। দেখুন, এই যে গয়লার সাথে দুধ কিনে করলে আপনাদেরকে আমুল দুধ দিতে হবে দই বসালে। এতে আমি এক ফোঁটা আমুল দুধ দেবো না, দেখবেন কত সুন্দর বসবে দইটা। দেখুন, এক বাটি খেজুরের গুড় নিয়েছি, ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম। এই সময় তো খেজুরের গুড় পাওয়া যায় না, দই বসাবো বলেই আমি খেজুরের গুড় রেখে দিয়েছিলাম। আর অল্প কিছু বাতাসাও দিয়ে দেবো, অল্প কিছু বাতাসা দিয়ে দেবো, চিনি দেবো না। দুধটা ফুটছে, আর কিন্তু দুধে যেন সর না পারে সেই জন্য দুধটাকে সব সময় এইভাবে হাতা দিয়ে যেতে হবে। আর দুধটাকে জাল করে আমি গাঢ় করে একটু কমিয়ে নেবো দুধটাকে, তবে দইটা বেশ টাইট হয়ে বসবে। অফ কর, অফ কর। এলাচকে আমি ফাটিয়ে নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দেবো। দুধটা দেখুন অনেকটা গাঢ় হয়ে গেছে জাল দিয়ে। এবার বাতাসাগুলো দিয়ে দেবো। বাতাসা দিয়েও পাঁচ মিনিট আমি ফুটিয়ে গাঢ় করে নেবো আরও। ওইটাও একটু দেখতে দিবি। পাঁচ মিনিট আপ ফোটানো হয়ে গেছে, এবার খেজুরের গুড় দিয়ে দেবো। দিয়ে নাড়তে থাকবো। কালারটাও খুব সুন্দর হবে দেখবেন বন্ধুরা।
দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। খেজুর গুড়টাও দিয়েও পাঁচ মিনিট আরও ফুটিয়ে নেবো, আর একটু গাঢ় করে নেবো। আমি খেজুরের গুড় দিয়েও পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন কত গাঢ় হয়ে গেছে, কমে গেছে দুধটা। এবার আমি নাবিয়ে নেবো। কিন্তু সব খেজুরের গুড় দিয়ে ফোটালে দুধ কেটে যাবে। এইটা আমি বাঁকুড়ার গুড় আমার ভাই দিয়েছে, সেই গুড় ওখানে খাঁটি গুড় তো, সেই জন্য। এখানে কেমিক্যাল ফেমিক্যাল পাইল থাকলে সেই গুড় কেটে যায়, এই গুড় কাটে না। দেখে তবেই গুড়, নইলে আপনারা হচ্ছে দুধটাকে গাঢ় করে নিয়ে নাবিয়ে খেজুরের গুড় দিয়ে ঘেঁটে নেবেন, তাহলেও দই বসবে, বসে যাবে এটা চাপ কেটে। সব গুড় তো আর ভালো গুড় হয় না, খেজুরের গুড় বেশি গুড়ই কেটে যায়। তো এই গুড়টা ভালো বলে কাটে না। এতক্ষণ ধরে ফোটানো পাঁচ মিনিট, দেখুন একটুও কাটেনি। এবার এই দুধটাকে ঠান্ডা করে আমি এতে দই মানে দই দিয়ে বসিয়ে নেবো। এক চামচ দই দিয়ে বসিয়ে দেবো, মিষ্টি দই দিয়ে। তো এখন ঠান্ডা হতে থাকুক। দুধটা জাল করেও একটু হাতা দেবেন, নইলে সর পড়ে যাবে। সর পড়লে দইটা ভালো হয় না। দিয়ে এইভাবে হাতা দিতে থাকবে, দেখবেন দইটা খুব সুন্দর হবে। দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে। এই যে হাত সহ গরম, হালকা কুসুম গরম থাকবে, সেরকম হাত ডোবানো যাবে সেই গরমেতেই। এবার এখানে আমি এক চামচ দই নিয়েছি। দইটাকে ভালো করে এই চামচে করে ঘেঁটে এটাকে গুলিয়ে নেবো। মিষ্টি দই নিয়েছি আমি এক চামচ। এখানে আমি এক চামচ মিষ্টি দই নিয়েছি, আর একটু দুধ দিয়ে ভালো করে ফেটে নেবো যাতে না দলা থাকে। আবার একটু দুধ দিয়ে দেবো। এইভাবে ভালো করে ফাটতে হবে যাতে না দলা পেকে থাকে।
আমি জানি ওরকম পা তুলে।
দেখুন এইভাবে মসৃণভাবে কোনো দলা পাকানো নেই। এবার এই দইটাকে আমি এই দুধের মধ্যে ঢেলে দেবো, দিয়ে ভালো করে ফেটে নেব। ভালো করে ফাটা হয়ে গেছে। আপনারা আমি যে কোনো পাত্রেই দই বসাই, এই যে কাঁচের বাটি নিয়েছি, এই বাটিতে বসাবো আজকে।
তো বন্ধুরা, আমি ভেবেছিলাম কাঁচের বাটিতেই হয়ে যাবে, তাও হয় না। আবার একটা স্টিলের বাটি নিয়ে চলে এসেছি, স্টিলের বাটিতেও একটা বসিয়ে দেবো। এই যে এই দইগুলো হয়েছে, এবার এর মধ্যে একটা থালা চাপা দিয়ে তার উপর একটা ওই তোয়ালে চাপা দিয়ে আমি রেখে দেবো আট থেকে ন ঘন্টা। তারপর দেখাবো দইটা কেমন বসেছে। তো বন্ধুরা আট ন ঘন্টা তো বন্ধুরা আমি আট ন ঘন্টা পর ফিরে আসছি। থালা চাপা পড়ে নেই, তার জন্য আমি এই গামলাটা চাপা দিয়ে দেবো, দিয়ে এই তোয়ালেটা চাপিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, আমি বলেছিলাম সাত আট ঘন্টা লাগবে, এত গরম যে ছ ঘন্টাতেই দই বসে গেছে। আর দেখুন প্রত্যেকটা দই কত সুন্দর বসেছে, দেখুন, এই দেখুন সব দই একবারে টাইট হয়ে বসে গেছে। দেখুন স্টিলের বাটিরটাও দেখুন কেমনভাবে বসেছে, দেখুন সব দইগুলো দেখুন, সবগুলো দেখুন এবারে কাপ কেটে বসে গেছে। দেখুন দেখুন কে কেটে দেখাচ্ছি, খেতে এত সুন্দর হয়, না করে খেলে বুঝতে পারবেন না, অসাধারণ খেতে হয়। আহ, কি ভালো হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।